বন্ধুরা, এবার কিন্তু বুড়ি হয়ে গেল আর চুল পাকবে না, লাগবে না কোনো কালার, কোনো ডাই, মার্কেটের কোনো কেমিক্যাল বেস প্রোডাক্ট। 100% ন্যাচারাল উপায়ে শুধুমাত্র হেনাকে এইভাবে তোমরা ব্যবহার করে দেখো, প্রত্যেকটা সাদা চুল কিন্তু গোড়া থেকে একদম কালো হবে, তাও একদম 100% ন্যাচারাল উপায়। আর আজকের এই রেমেডিটা কিন্তু শুধুমাত্র চুলকে যে কালো করবে তা নয়, তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করবে, তোমাদের চুলের গ্রোথকে বৃদ্ধি করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বৃদ্ধি করবে, মাথার মধ্যে ড্যান্ড্রফ ইনফেকশন থাকলে সেটাকে কম করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। পার্লারে গিয়ে দামি দামি ট্রিটমেন্ট করলে, হেয়ার স্পা করলে চুলটা যেরকম সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে যায় না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলের কিন্তু সেরকমই একটা রেজাল্ট দেবে, তাও 100% ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়া। ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ব্যবহার করতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে এটাকে বানাবে ও ব্যবহার করবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে একটা লোহার কড়াই। এবার এর মধ্যে আমি প্রায় 2 গ্লাস পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমাদের কাছে লোহার কড়াই না থাকে তোমরা অন্য কোনো কড়াইও এখানে ব্যবহার করতে পারো, তবে লোহার কড়াইতে না ন্যাচারাল আয়রন কন্টেন্ট থাকে, যেটা কিন্তু আমাদের চুলকে না ন্যাচারালি কালো করতে সাহায্য করে। তো আমি এখানে 2 গ্লাস জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তোমরা যে জল খাও সেটাই ব্যবহার করবে। এবার দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়েছি আমলা পাউডার। আমলা ন্যাচারালি আমাদের চুলকে কিন্তু কালো করতে সাহায্য করে, আমাদের হেয়ার ফলটাকে স্টপ করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি এখানে প্রায় বড় চামচের 2 চামচ আমলা পাউডার এখানে অ্যাড করে দিচ্ছি। আমি আমার চুলের অ্যাকর্ডিং এটাকে বানাচ্ছি। যারা ছেলেরা তারা যদি এটাকে বানাও তাহলে কম পরিমাণে কিন্তু অর্ধেক পরিমাণে এটাকে অ্যাড করবে। আর এই ক্ষেত্রে কিন্তু আমলা পাউডারই তোমরা ব্যবহার করবে, কারণ যদি গোটা আমলা বা টুকরো করা আমলা এখানে দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে মাথায় যখন ব্যবহার করবে তখন দানা দানা হতে পারে, এর জন্য ফাইন পাউডার কিন্তু এটাকে অ্যাড করবে। দেখো, ভালোভাবে এটাকে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালোভাবে বয়েল করে নেবো। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম ডার্ক ব্ল্যাক কালার হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটা রুম টেম্পারেচারে নিয়ে আসবে বা উষ্ণ গরম অবস্থায় এটাকে নিয়ে আসবে। দেখো, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমলাটা, যে আমলার পাউডারটা জলে মিশিয়েছিলাম, কালারটা দেখতে পাচ্ছ কতটা ডার্ক হয়েছে। আর কড়াইয়ের সাইডটাতেও দেখতে পাচ্ছ কত ডার্ক ব্ল্যাক কালার কিন্তু চলে এসেছে। এইবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। এইবার দেখো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ মেথি পাউডার। মেথি আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, সিল্কি শাইনি করতে সাহায্য করে। আমাদের স্ক্যাল্পে যদি ইনফেকশন থাকে, ড্যান্ড্রফ থাকে, সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। ভালোভাবে এটাকে মিক্স করে নেবে, কোনো লাম্পস বা গাঁট যেন না থাকে। প্রত্যেকটা জিনিসই যেগুলো মেশাবো এখানে সেগুলো কিন্তু ভালোভাবে মিক্স করবে।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভৃঙ্গরাজ পাউডার, বাংলায় যেটাকে বলে কেশতি পাতা। তো এখানে ভৃঙ্গরাজ পাউডার আমি এখানে অ্যাড করছি, তোমরা খুব সহজেই অনলাইনে কিন্তু পেয়ে যাবে। তো আমি এখানে অ্যাগেইন 2 চামচ বড় চামচের কিন্তু ভৃঙ্গরাজ পাউডার অ্যাড করছি। এটা চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। হ্যাঁ, আমাদের চুলকে কিন্তু ভৃঙ্গরাজ পাউডার ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হিবিস্কাস পাউডার, অর্থাৎ জবা ফুলের পাউডার, যে লাল জবাগুলো পাওয়া যায় না তার পাউডার আমি এখানে অ্যাড করছি। তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি জবা গাছ থাকে সেই ফুলগুলোকে, শুধু লাল পাপড়িগুলোকে নিয়ে ভালোভাবে শুকিয়ে রোদে সেটাকে কিন্তু পাউডার করে রাখতে পারো। তবে আমি সাজেস্ট করবো মার্কেটে না খুব সহজেই কিন্তু তোমরা এরকম জবা ফুলের পাউডার পেয়ে যাবে। তো আমি এখানে জবা ফুলের পাউডার অ্যাড করছি। এটা আমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, ন্যাচারালি চুলকে সিল্কি, শাইনি এবং কন্ডিশনিং করতে কিন্তু সাহায্য করে। অ্যান্ড সবার লাস্টে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে হেনা পাউডার। হ্যাঁ, হেনা কিন্তু একটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে, ন্যাচারালি চুলের মধ্যে কিন্তু একটা কালার নিয়ে আসে। তোমরা যে কোনো অন্য কোনো ব্র্যান্ডেরও হেনা পাউডার এখানে অ্যাড করতে পারো। আমি এখানে প্রায় 100 গ্রামের কাছাকাছি আমি হেনা পাউডার অ্যাড করেছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে, চুল অনুসারে কিন্তু এখানে হেনা পাউডার অ্যাড করে নেবে। খুব ভালোভাবে মিক্স করে নেবে এটাকে। হেনা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুলের মধ্যে ন্যাচারাল কালার নিয়ে আসতে সাহায্য করে এবং থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। হ্যাঁ, হেনা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার এটাকে এই লোহার কড়াইতে আমি ওভারনাইট রেখে দেবো, যাতে যে আয়রনটা আছে না এর মধ্যে ইনফিউজড হতে পারে আর আমরা একদম ন্যাচারাল ব্ল্যাক হেয়ার ডাই কিন্তু পেয়ে যাই। তো দেখো এটাকে আমি প্রায় ওভারনাইট রাত্রিবেলা এই প্রিপারেশনটা করে নেবে আর সকালবেলা উঠে এটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো রাত্রিবেলায় রেখে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কালারটা কতটা ডার্ক হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 50 গ্রামের মতো টক দই। তোমরা কম পরিমাণেও দিতে পারো। আমি অলওয়েজ বলছি যে চুলের লেন্থ অনুসারে কিন্তু এই হেনাটা প্রিপেয়ার করতে হবে। তোমাদের যদি আমার থেকে বড় চুল থাকে তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবে, আর যদি ছেলেরা হোক ছোট চুল হয় তাহলে কিন্তু পরিমাণটা কমিয়ে দেবে। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের একদম ন্যাচারাল হেয়ার কালার একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি আমার চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছিলাম। তারপরে একদম স্ক্যাল্প থেকে নিয়ে লেন্থ পর্যন্ত ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেবো। আমি একটু কেটে এবং ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, কারণ হেনা অ্যাপ্লিকেশনের প্রসেসটা কিন্তু অনেকটাই লম্বা, তো যাতে শর্টে তোমরা দেখতে পাও সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেভাবে হেনা বান ক্রিয়েট করে না, আমি এখানে একটা হেনা বান ক্রিয়েট করে নিচ্ছি। তো তোমরা যদি বান ক্রিয়েট করতে না পারো তো স্ট্রেট ভাবেই কিন্তু এটাকে অ্যাপ্লাই করে রেখে দেবে। আর একটা কথা, হাত দিয়ে কিন্তু অ্যাপ্লাই করবে না। আমি এখানে হাত দিয়ে অ্যাপ্লাই করেছিলাম। ভালোভাবে সাবান দেওয়ার পরও, বারবার সাবান দেওয়ার পরেও কিন্তু আমার হাতে মানে প্রায় এক সপ্তাহের মতো এর কালারটা হাতে ছিল। তো গ্লাভস পরে নেবে কিংবা কোনো ব্রাশের সাহায্যে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি ভালোভাবে এটা আমার একদম গোড়া, চুলের গোড়া থেকে একদম লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করবে, এটা তোমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করতে সাহায্য করবে, চুলের যে ড্যামেজটা আছে না রিপেয়ার করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে আর চুলকে কিন্তু একদম সিল্কি শাইনি করে তুলবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি অ্যাপ্লাই করছি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এখানে অ্যাপ্লাই করা নেই। তো দেখো আমি এটাকে ভালোভাবে একদম অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। হ্যাঁ, এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে কালো করবে, কন্ডিশনিংও করবে আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুতও করবে। এটাকে অ্যাপ্লাই করার পরে তোমরা কিন্তু এটাকে রেখে দেবে মিনিমাম 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু এটা রেখে দিতে হবে, যাতে এর যে ন্যাচারাল কালারটা আছে না ভালোভাবে তোমাদের চুলের মধ্যে ধরে। তো এটা ভালোভাবে রেখে দেওয়ার পরে 2-2.5 ঘন্টা পরে তারপরে কিন্তু তোমরা এটাকে জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে চাইলে শ্যাম্পু করতে পারো। তবে হাত দিয়ে কিন্তু একদমই অ্যাপ্লাই করো না, হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে রং হয়ে যাবে। আর আমি সাজেস্ট করব তোমরা কিন্তু এটাকে জাস্ট জল দিয়ে ধুয়ে নেক্সট দিন শ্যাম্পু করতে পারো, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো আসবে। যদি সেটাকে রাখতে না চাও তাহলে কিন্তু এটাকে রাখার পরে তোমরা জাস্ট শ্যাম্পু করে নিতে পারো। এটাকে চুলে আমি 2 থেকে 2.5 ঘন্টা রেখেছি, তারপরে যে রেজাল্টটা এসছে না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। আর এটা কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে। যাদের চুল পেকে গেছে তারা তো এটাকে ব্যবহার করবেই, আর যাদের চুল পাকেনি তারাও এটাকে ব্যবহার করবে, যাতে চুলটা সহজে না পাকে, চুলটা সিল্কি শাইনি হয়, হেয়ার গ্রোথটা বুস্ট হয় আর তোমাদের চুলে ঝরা পড়া কিন্তু বন্ধ হয়। তাহলে ট্রাই করে দেখবে, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।